অবশ্য তোর দাদি বিধবা হয়ে যাব। খবরদার রাকিব, ওইসব বন্দুক বের করিস না।
ক্যাপশন দিব চিড়িয়াখানার দুই হনুমান। মারে আমার খাইছে রে।
বুঝলে আবুল, আগের আমল আমরা দশ মাইল হাড্ডা স্কুলে যাইতাম, আর এখনকার নাতিরা বাথরুমে যাইতেও রিক্সা খুঁজে।
দাদা তোমরা তো হেঁটে যাইতা, কারণ তখন তো চাকাই আবিষ্কার হয়নি।
ঠিকই তো বললে, তগর স্কুল ঢাকা শহরে, আমার তো এটা মনেই ছিল না।
আরে আবুল, ও তো চাকার কথা বলছে, বাদ দে ওইসব।
আচ্ছা।
রাকিব শুন, কালকে যে আমার দাঁতটা হারায় গেছে, এটা কি তোর মোবাইলের ভিতরে ঢুকছে?
रुको जरा,
খুঁজলে পাওয়া যাইব?
सबर करो।
দাদা মোবাইলের ভিতরে মানুষের দাঁত কোনোদিন ঢোকে না, ওইটা দিয়া ছবি তুলে যায়। এই যে দেখো তোমার একটা ছবি তুলি।
খবরদার রাকিব, ওইসব বন্দুক বের করিস না, গুলি লেগে গেলে বুড়া অবশ্য তোর দাদি বিধবা হয়ে যাব।
দাদা এটা বন্দুক না, এটা হলো ক্যামেরা। একটা ছবি তুলি, স্মাইল প্লিজ। এই তো এবার ফেসবুকে ছাড়বো, ক্যাপশন দিব চিড়িয়াখানার দুই হনুমান।
কি জিলাপি খাওয়াইবি? আমি অনেকদিন ধরে জিলাপি খাই না, দে খাই।
আবুল, ওটা জিলাপি না রে, ও আমাদেরকে হনুমান বলছে। দাঁড়া পাজি ছেলে, তোরে আমি জিলাপি বানায় ছাড়তাছি।
উমারে আমার খাইছে রে।
এই মহল্লার পোলায় আবুল, আবুলের খুব খেলা, চান্দাবাজি ধান্দাবাজি করে আবুল।
বুঝলে বাবুল, নাতিরা ঠিকই বলছে, জিলাপিটা চিনিটা ভালো করে আনতে কইস।
এগরে লইয়া আমি কি বিপদের মধ্যে নাই আছি।